হিরো আলমকে যদি এত ভালোবাসেন, যারা হিরো আলমের ভক্ত আছেন, হিরো আলম টয়লেটে গেলে বদনা নিয়ে দাঁড়িয়ে থাকেন, আপনারা হিরো আলমের চাইতে অযোগ্য মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। বিশেষ করে দেশ এবং দেশের বাইরে যারা অবস্থান করছেন সবাইকে আমার আন্তরিক পক্ষ থেকে অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আজকের বাংলাদেশের রাজনৈতিক অবস্থান কোথায় গিয়ে দাঁড়াইছে। আজকে আমি শুধু বিবেকবান মানুষ যারা আছেন, সুস্থ মস্তিষ্কের লোক, তাদের উদ্দেশ্যে কিছু বাক্য উচ্চারণ সত্য নিয়ে, সেটা হচ্ছে হিরো আলম কোনো ফেক না। এখানে অনেকে আমাকে ফেসবুকে মন্তব্য করেছেন যে আপনি হিরো আলমের চাইতে অনেক নিচে, হিরো আলম যেটা করেছে সেটা করে আপনি দেখান। আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। এটি হচ্ছে চিরন্তন সত্যের বাণী। আজকে আমাদের বিশ্বসেরা ফুটবলার হলো লিওনেল মেসি, আর্জেন্টিনার। আপনি যদি মেসিকে সচিন টেন্ডুলকার বানাতে চান, সেটা কি কখনো সম্ভব? হিরো আলম বিভিন্ন শর্ট ফিল্ম ছবি করে, বিভিন্ন নাটক করে, সেখানে তাকে মানায়, রাজনৈতিক মঞ্চে তাকে মানায় না। আজকে যদি বাংলাদেশে সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে হিরো আলমের মতো লোক জামানতনামাও পাবে কিনা? এখন যদি আপনাদের বিবেকের উপরে কুকুরে প্রস্রাব করে, তাহলে আপনারা হিরো আলমের মতো আরও যারা আছে এদেরকে বড় বড় এমপি মন্ত্রী বানাই দেন, দেশে দেশকে রসাতলে দিয়ে দেন। আজকে হিরো আলম সম্বন্ধে এদেশের কম বেশি সবাই জানে। আমাকে অনেকে বলেন যে আপনি রাস্তায় হকারি করেন, আপনি কি বুঝেন রাজনীতির? আমি একাদার্শে রাজনীতির বড় বড় সভা সমাবেশের মাইকম্যান ছিলাম, একাদার্শে বিভিন্ন আন্দোলন সংগ্রামে রাজপথের স্লোগান ম্যান ছিলাম। যদি প্রমাণ নিতে চান, চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দেখাই দিব। আমার নোয়াখালী জেলায় সেখানকার উপজেলার চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সেখানকার স্থানীয় এমপি নোয়াখালী চার একরামুল করিম চৌধুরী এবং সেখানকার যারা বিভিন্ন জনপ্রতিনিধি আছে প্রত্যেকে আমাকে চিনে। এর কারণ আমি রোদ ঝড় বৃষ্টিতে রাজপথে সশস্ত্র অংশগ্রহণ করেছি। আজকে রাস্তায় হকারি করে ব্রাশ বিক্রি করে ভাত খাই। এর কারণ হচ্ছে আমরা যখন রাজনীতি করেছি তখন রাজনীতিটা ছিল সঠিক নেতৃত্বের কাছে, সঠিক রাজনৈতিক নেতাদের কাছে। আজকের রাজনীতি চলে গেছে নায়িকা, গায়িকা, মডেল শিল্পী আর চলচ্চিত্রের নায়কদের কাছে। কারণ এরা সবাই এখন বুঝতে চেষ্টা করছে যে যেহেতু অন্য অন্য ব্যবসা এখন দশ নামছে, রাজনীতিক ব্যবসাটা এখন চাঙ্গা। যার মানে রাজনীতিকে এ ধরনের বিভিন্ন ফ্যাশন লোকেরা টাকা ইনকাম করার মেশিন হিসাবে চিহ্নিত করেছে নিজেদের ফায়দা লুটার জন্য। কেন আপনারা সত্য বলেন না কেন? আমরা আজকে দেখি বিভিন্ন দলের জনপ্রিয়তা জনপ্রিয়তা আকাশ ছোঁয়া, তারপরও আন্দোলন সংগ্রাম সফল না হওয়ার পিছনে কারণ হচ্ছে রাজপথের নির্ভরযোগ্য স্ট্রাইকার নাই। আপনি শুধু রাজনীতি করলে হবে না, আপনি শুধু বিভিন্ন জায়গায় ফটো সেশন করলে হবে না, আপনাকে হতে হবে তৃণমূল পর্যায় থেকে উঠে আসা উদ্দীপ্ত সাহসী কর্মী। সৎ নিষ্ঠতা, আত্মত্যাগ দিয়ে রাজনৈতিক মঞ্চে আগুন ছোড়া বক্তব্যের মধ্য দিয়ে আপনি আপনার লক্ষ্য স্থির করবেন জনতার সামনে, তাহলে আপনাকে স্যালুট। আপনি রাজনৈতিক নেতা, আর নাহলে আপনার মতো লোক হচ্ছে সেরা খেতা। আজকে সর্বনাশের দ্বারপ্রান্তে দেশ, আজকে মানুষের বাক স্বাধীনতা নেই।
আজকে আমি বেশ কয়েক বছর ধরে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি বিশিষ্ট লোকদেরকে অনুরোধ করছি, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, অযোগ্য অদক্ষ লোকদেরকে জাতীয় সংসদে ঢুকাবেন না। আমি আপনার নাম বললাম না, আমি কিছু কিছু সংসদ সদস্যকে দেখেছি সংসদে দাঁড়াইয়া স্পিকারের সামনে বক্তব্য দিতে গিয়ে বাংলা রিডিং পড়তে পারতেছে না মিয়া, লজ্জা করে না মিয়া? আপনারা আবার দেশের উন্নয়ন নিয়ে কথা বলেন মিয়া, ছাপাবাজ তো আপনারা, আমি না। আর আমি আপনারা ছাপাবাজ, আপনারা তেলবাজ। এরপরে যোগ হয়েছে অনেক। বাংলাদেশে কি যোগ্য নেতা নাই? অবশ্যই আছে। কেউ আছে ঘুমিয়ে, কেউ আছে জেলখানায়, আর কেউ আছে তেলবাজির ধান্দায়। যার কারণে হাইব্রিড, বরগাছা, বিস্ফোরা এ ধরনের অহেতুক লোকগুলো রাজনীতির ঝান্ডা হাতে নিতে চায়। আজকে হিরো আলম ঢাকা সতেরো আসনে নির্বাচন করতে যখন আসলো, আমি একটা মন্তব্য করেছি হিরো আলমকে নিয়ে। আমাকে ফেসবুকে অনেকে কমেন্ট করে বলতেছেন, হেই মিয়া, হিরো আলমেরও এদেশে রাজনীতি করার অধিকার আছে। বাট আপনার কথাই মেনে নিলাম, হিরো আলমের রাজনীতি করার অধিকার আছে, কিন্তু হিরো আলমের প্রাসঙ্গিক যোগ্যতা যদি না থাকে, সে কিভাবে ঢাকা সতেরো আসনকে ঢেলে সাজাবে? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখি মিয়া। কি আপনারা কি মানে রাজনীতিকে কি আপনারা যাত্রা প্যান্ডেল হিসাবে নিয়ে গেছেন নাকি? বিভিন্ন জায়গায় আপনারা যাত্রা প্যান্ডেল কৌতুক অভিনয় করতে করতে এগুলা শিখছেন যে আমরা আপনারা বাংলাদেশের রাজনীতিকে ওই কৌতুকের মতো অভিনয় হিসাবে চালিয়ে দিবেন। এটা হতে দেওয়া যেতে পারে না। হিরো আলমের মতো এই ধরনের লোকদেরকে অতিলম্বে থামান। দেশের রাজনীতিতে এদের আসার যেন কোনোদিন সাহস দেখাতে না পারে। হিরো আলমের পিছনে কিছু লোক নাচে কেন আমরা বুঝি, এরা হচ্ছে দুষ্কৃতকারী, ফায়দা হাসিলকারী। রাজনীতিতে হিরো আলম মেম্বার হওয়ার যোগ্য না মিয়া। আর আমি বলতে চাই, আমি বলতে পারি রাজনৈতিক কথা, কারণ আমি রাজনীতি করে বড় হয়েছি। আমি রাজনীতি করতে করতে রাগ, ক্ষোভ, অভিমানে আজকে রাস্তা হকারি করি, কিন্তু আমি তো রাজনীতি করে আসছি। হিরো আলম কোন কলেজ থেকে রাজনীতি করেছে দেখাইতে হবে আমাকে। হিরো আলম বাংলাদেশের কোন কোন আন্দোলন সংগ্রামে রাজপথে অগ্রসী ভূমিকা পালন করেছে, আপনারা যারা হিরো আলমের ভক্ত আপনাদেরকে দেখাতে হবে। আর না হলে সময় কিন্তু বেশি নাই, আপনাদের বিরুদ্ধে এদেশের বিবেকবান রাজনীতিবিদ নেতারা অ্যাকশন নেওয়া শুরু করে দেবে। অতএব একটা বক্তব্য বহু জায়গায় দিয়েছি, অসত্যের কাছে কবু নত নহে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যাইবের। আমি লড়তে চাই, লড়তে জানি অন্যায়ের বিপক্ষে, নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে। আজকে আমাদের নায়ক ফেরদৌস সাহেব তিনি এসেছেন, যদি শেখ হাসিনা চায় আমিও নির্বাচন করব ঢাকা সতেরোতে। এটা ফেরদৌস সাহেব।
আমরা টাঙ্গাইল উপনির্বাচনে নায়িকা মাহি সবাই চিনেন, আমাদের মুরাদ কাকুর কারণে মাহিকে এখন আরো মানুষ চিনে। সেই নায়িকা মাহি বলতেছে, যদি শেখ হাসিনা আমাকে মনোনয়ন দেয় আমি টাঙ্গাইল উপনির্বাচনে নৌকার প্রার্থী হব। বা বাবা বাবা, কি সুন্দর, কি সুন্দর সিস্টেম। নায়িকা, গায়িকা, মডেল, শিল্পী যারা সবসময় মানুষকে হাসির খোরাক দেয়, বিনোদন দেয়, তারা আইসা জাতীয় সংসদের চেয়ার নিয়ে বসে বাংলাদেশের রাজনীতিকে বিশ্ব দরবারে তুলে ধরতে চায়। কি বলবো, শয়তান এই দেশ থেকে অনেক আগে পালাই গেছে ইবলিশ। তোদের মতো শয়তান এই দেশে থাকলে আমার আর শয়তানি করার দরকার নাই। কেন? আপনি যাত্রা শিল্পী করেন, ওখানে থাকেন। আপনি চলচ্চিত্র ছবি করেন, নায়ক, কিভাবে ভালো ছবি আমদানি করা যায় আপনি সেগুলোর দিকে ভাবেন মিয়া। রাজনীতির দিকে আপনার দরকার নাই কান দেওয়ার। রাজনীতি তারা করবে যারা ছাত্র জীবন থেকে রাজনৈতিক বিষয় লেখাপড়া করেছে, রাজনীতি তারা করবে যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে নিজের আত্মত্যাগ দিয়ে জনগণের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য অল আউট অ্যাকশন ঘোষণা করেছিল, তারা করবে রাজনীতি। আপনি সুবিধাবাদ আর জিন্দাবাদের লোকগুলো হয়ে রাজনীতি করতে চান। এখন বাংলাদেশে আমি নাম প্রকাশ করলাম না, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যে কোনো দলের ভিতরে ম্যাক্সিমাম সুবিধাবাদ আর জিন্দাবাদের লোক মুখে মুখে শুধু ফাটায়, রাজপথের আন্দোলনে এদেরকে খুঁজে পাওয়া যায় না। অতএব তোমাদের এই আত্মঅহংকারী কথায় এই হকার সাইফুল বিস্মিত নয়, বরং আরো সাহসী, আরো উদ্দীপ্ত, আরো আগ্রহী। তাই আমি বলবো, আপনারা যারা আমাকে ভুল বুঝেন, আপনারা আমাকে ভুল বুঝবেন না। আমি সত্য বলবো, সেটা যার বিপক্ষেই যাক, যেই দলের বিপক্ষে যাক, এতে আমার কিচ্ছু যায় আসে না। আমি সত্য বলতে গিয়ে আমি বলেছি আমি জেলখানায় বন্দী হতে রাজি আছি। আমি সত্য বলতে গিয়ে পিস্তলের তাজা বুলুটে আমার এই দেহটাকে আমি রাস্তায় বিলিয়ে দিতে রাজি, সেটা কিন্তু জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার জন্যে। তেলবাজি আমার পক্ষে সম্ভব না। যদি তেলবাজি করতাম, যদি সামসামি করতাম, আজকে রাস্তা হকারি করা লাগতো না। বিভিন্ন দলের নেতাদের পাঁচ আটা গোলামি করলেই আমি রুটি রোজগার হয়ে যেত। কিন্তু আমরা শিখেছি বড় বড় আদর্শের রাজনীতিবিদদের কাছ থেকে। যেমন আমি বলেছিলাম, অনেক রাজনীতিবিদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আর অসংখ্য রাজনীতিবিদ নেতাদের কাছ থেকে আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে, রাজনীতি হচ্ছে জনগণের কল্যাণে কাজ করা, রাজনীতি হচ্ছে জনগণের জন্য আত্মত্যাগ ঘোষণা করা। আমরা সেই রাজনীতি শিখেছি বলে আমাদেরকে টাকার বিনিময় কোনো রাজনৈতিক দল কিনতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। মৃত্যুর এক সেকেন্ড পর্যন্ত নিজের নীতি নৈতিকতার উপরে অটুট বিশ্বাস আমাদের আছে। না হলে আপনারা মনে করেন কি হকারি করতে করতে আইসা রাস্তায় ক্যাম্পাসিং করি? বাংলাদেশে লক্ষ লক্ষ হকার আছে, আমাকে দেখান কোন হকার বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলেছে মিডিয়ার সামনে, দেখাইতে পারবেন? কারণ তারা হকারি করে, তারা রাজনীতি করে নাই। আমি হকারি করলেও অতীতে ছিলাম রাজনৈতিক কর্মী, যার কারণে আমার সে অভিজ্ঞতা আছে বিধায় আমি রাজনৈতিক বিষয় কথা বলার সাহস রাখি। অতএব এরপরেও যদি আপনাদের মাথার মধ্যে না ঢুকে আমার বাণী, তাহলে আপনারা হলেন চোখ থাকতে অন্ধ, আপদ মস্তক, এই সমাজের হাইব্রিড পরগাছা এবং বিস্ফোরা, এই জাতির বোঝা। আপনাদেরকে আমি ধিক্কার জানাই। ফেসবুকে শুধু একটা গালি দিতে পারলেই আপনি বড় ফেসবুকার হয়ে যাবেন। মানে ফেসবুকে আপনি একজন মানুষ একটা সত্য কথা বলবে আর আপনি আপনার মন গড়া তাকে গালি দিবেন। মনে রাখবেন, ব্যবহার বংশের পরিচয়। আপনার ব্যবহার দেখলে বোঝা যায় আপনি কোন বংশের ছাড়পোকা মিয়া। সেই খালি ফেসবুকে গালি দিতে চান, উল্টাপাল্টা কমেন্ট করতে চান, আপনি তো ফেসবুকের মাতাল মিয়া। আপনি তো ফেসবুকে আসক্ত একটা বাক প্রতিবন্ধী মিয়া। আপনার নিজস্ব কোনো জ্ঞান সত্তা নাই মিয়া। লজ্জা করে না? সত্য কথা বলার পরে আপনাদের চুলকানি উঠে নাকি? হিরো আলমকে যদি এত ভালোবাসেন, যারা হিরো আলমের ভক্ত আছেন, হিরো আলম টয়লেটে গেলে বদনা নিয়ে দাঁড়িয়ে থাকেন, আপনারা হিরো আলমের চাইতে অযোগ্য মিয়া। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।